স্বামী আর স্ত্রীর মাঝে যে একটা গন্ডগোল, এটা খুব সেন্সিটিভ বিষয়। এজন্য রসুলের হাদিস, স্বামী আর স্ত্রীর মাঝে যখন গন্ডগোল বাঁধে, মাঝখানে ওকালতি করে সরাসরি শয়তান, সরাসরি ওর কাজেই হচ্ছে আপনাকে আপনার মতো করে বুঝাবে, আর আপনার স্ত্রীকে, অর্ধাঙ্গিনীকে, খাদ্যমন্ত্রীকে ওর মতো করে বুঝাবে। এই জন্য দেখেন না, স্বামী স্ত্রীর মাঝে যখন কোনো কিছু হয়ে যায়, দুইজন দুইজনের মতো হয়ে যায়, পূর্বের যত স্মৃতি সব মেমোরিতে এসে যায়। এগুলি দেয় কে? শয়তান। এই জন্য স্বামী স্ত্রীর মাঝে খটকা লাগতেই পারে, গুতুগুতি হতেই পারে, এটা স্বাভাবিক। তাই বলে মুখ বন্ধ করে হাফ করে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে থাকবে, এটা ইসলামে জায়েজ নেই। এরকম মানুষ এই দেশে কম না বেশি? হ্যাঁ, এই জন্য স্বামী স্ত্রীর মাঝে যখন কোনো গন্ডগোল বেঁধে যাবে, আপনার আমার প্রত্যেকের কাজ হবে সেটা দ্রুত মানে সুরাহা করা, হাফ করে মুখ বন্ধ করে খাবার দাবার ছেড়ে দিয়ে অভিমান করে থাকা, এটা ইসলামে জায়েজ নেই। কারণ নারীদেরকে তৈরি করা হয়েছে আদম আলাইহিস সালামের সোজা হাড় দিয়ে নাকি? হ্যাঁ, বাঁকা বাঁকা হাড় দিয়ে। ওরা সব সময় টেরা থাকবে, ওরা সব সময় বাঁকা থাকবে। আপনি ডানে যেতে বললে ওরা বামে যাবে, আপনি ভালোটা বললেও তারা নেগেটিভ হিসাবে নেবে, এটাই স্বাভাবিক। নাসাইর হাদিস, নবীজি বলেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে বেশি শাসন করতে যাইও না, কারণ তারা বাঁকা হাড়ের তৈরি। বেশি যদি টানাটানি করো ও ছাতা ভেঙে যাবে, আর জোড়া লাগবে না। আবার একেবারে সবকিছু ছেড়ে দিয়ে চুপচাপ থাকবা, এমন জোড়া লাগবে তখন আর খুলতে পারবা না। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় বেশি টানাটানিও করা যাবে না, আবার সবকিছু ছেড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কি হয় হোক গা লা ইলাহা, এটা করা যাবে। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। স্ত্রী অপরাধ করেছে, ইসলাম আপনাকে আমাকে যে শিক্ষা দেয়, আপনার আমার কাজ হবে তাকে ফাইসু হুন্না, প্রাথমিক পর্যায়ে তাকে উপদেশ দেয়া, বোঝানো, তুমি এই অপরাধ করছো এটা ঠিক না, তুমি এই কাজটা করছো ঠিক না। প্রাথমিক পর্যায়ে যে ট্রিটমেন্ট, যে চিকিৎসা, সেটা হচ্ছে তাকে বোঝানো। দ্বিতীয় যে ট্রিটমেন্ট, বিছানা আলাদা করে দেয়। আপনি বোঝানোর পরে দেখছেন যে কাজ হচ্ছে না, এবার আপনার 2 নাম্বার ট্রিটমেন্ট হবে, চিকিৎসা হবে, আপনি বেড বিছানা আলাদা করে দেন। ও ও ঘরে থাক, আপনি এ ঘরে থাকেন। ও যদি খাটে থাকে আপনি মাটিতে থাকেন, যাক না 6 মাস 1 বছর। এতেও যদি কাজ না হয়, এবার 3 নাম্বার চিকিৎসা ট্রিটমেন্ট হচ্ছে অদরিবুহুন্না, আপনি তাকে প্রহার করবেন। কি করবেন? মারবেন। এবার মারবেন তো এই কোদালের আসারি দিয়ে নাকি? হ্যাঁ, এবার আপনি তাকে মারবেন মেসওয়াক পরিমাণ যন্ত্র দিয়ে। মারবেন কোন দিকে? মাথায়। এক মারে মাথা ফেটে দেবেন, তাই তো? হ্যাঁ, বুকে, পিঠে, মুখে। আপনি বউ মারতে পারবেন, তবে চার জায়গায় মারা যাবে না। খুব খেয়াল করে শুনবেন, কয় জায়গায়? চার জায়গায় মারা যাবে না। নাম্বার ওয়ান মাথা, নাম্বার ওয়ান মাথা। এই মাথাটা আল্লাহ তাআলা এমন করে সৃষ্টি করেছেন, দেখেন আপনার আমার এই যে মগজ আল্লাহ সামনে দিতে পারতেন, কিন্তু না, মগজটা দিয়েছেন কোথায়? আহা, কি নিরাপত্তা, কি সেফটি! কত আঘাত এসে, কত রডের বাড়ি, এই যে মোটরসাইকেল গুলো রোড ঘাটে অ্যাক্সিডেন্ট, কত ভাবে অ্যাক্সিডেন্ট করে, দুভাগ হয়ে যায়, কিচ্ছু হয় না। এই আঘাতটার 100-র ভেতরে এক ভাগ যদি পিছনে লাগে, লাগতে দেরি, লোকটা মরে যেতে দেরি না। এই জন্য যদি আপনি সামন পার্শ্বে পড়েন, আপনার যা হয় হোক, অন্তত আপনি মরবেন না, কিন্তু পিছনে যদি পড়েন আপনি আর বাঁচবেন না। এই জন্য স্ত্রীকে মাথায় মারা যাবে না, দুই নম্বরে তার মুখে মারা যাবে না, তিন নম্বরে আপনি তার বুকে মারতে পারবেন না, চতুর্থ নম্বরে আপনি তার পিঠে মারতে পারবেন না। তাহলে এই সাইড জায়গা বাদ দিয়ে আরো জায়গা আছে তো, সেটা কি? কোমর থেকে নিচে। এই কোমর থেকে নিচ বলতে আপনি এমন জায়গায় মারবেন সে যেন অন্তত কাউকে খুলে দেখাতে না পারে। তাহলে হাঁটু থেকে কোমরের